প্রিয় শিক্ষার্থী, সবাই কুশলে আছো? তোমাদের সাথে অধ্যায় দশ প্রথম ক্লাসটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। খুব অল্প সংখ্যক জিনিস নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব এবং এখানে যে কয়টা জিনিস দেওয়া আছে এইগুলি এই অনুশীলনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আরও কিছু লাগবে, সেটা হলো একটা সমকোণী ত্রিভুজটাকে আমরা এখানে যথেষ্ট ব্যবহার করব। সেখানে লম্ব কি, ভূমি কি, অতিভুজ কি, এগুলো আমরা আলোচনা করব যখন যে সমস্যাটা আসবে সেই সমস্যার উপর ভিত্তি করে। তাহলে ভূরেখা বা শয়নরেখা বা আনুভূমিক রেখা, ভূমিতলে অবস্থিত যে কোনো সরলরেখাকে ভূরেখা বলে, ভূরেখাকে শয়নরেখাও বলা হয়। আমরা তো ভূমির উপর হাঁটি, তাই না? তাহলে ভূমিতলের উপরে যদি আমরা একটা রেখাকে চিন্তা করি, সেটাই হলো শয়নরেখা বা ভূরেখা বলা হয়। ঊর্ধ্বরেখা বা উলম্ব রেখা, ভূমিতলের উপর লম্বভাবে যে কোনো সরলরেখাকে ভূমিতল, এই যে ভূমিতল, এর উপরে লম্বভাবে যে কোনো সরলরেখাকে আমরা উলম্ব রেখা বলে থাকি। আর উলম্ব তল দেখো, ভূমিতলের উপর লম্বভাবে অবস্থিত পরস্পর দিয়ে ভূরেখা, এই দেখো এটা হলো ভূরেখা আর এটা হলো ঊর্ধ্বরেখা। একটি তল নির্দিষ্ট করে এই তলকে আমরা বলি কি উলম্ব তল। দেখো সিবিটা হলো ভূরেখা, বিএটা হলো ঊর্ধ্বরেখা। তাহলে এবিসি তলটি ভূমির উপর লম্ব, যা উলম্ব তল বলে। আর সবচেয়ে বেশি কাজে লাগবে উন্নতিকোণ, অবনতিকোণ। তো দেখো বন্ধুরা, উন্নতিকোণ এবং অবনতিকোণ কি? এই দেখো আমরা ভূতলের উপর একটা সমান্তরাল রেখা কল্পনা করলাম, ঠিক আছে? এর উপরে দেখো একটা অভিলম্ব বা লম্বতল আমরা কল্পনা করলাম। এই সমান্তরাল ভূতলের সমান্তরাল রেখার উপরে যে কোনো একটা বিন্দু, আর এই দেখো উলম্ব তলের উপর একটা বিন্দু, এই দুটো বিন্দু যদি আমরা যোগ করি তাহলে এখানে যে কোণ উৎপন্ন হবে এই কোণটাই হলো উন্নত কোণ। বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, এটা তোমাদের জানতেই হবে এই অধ্যায়ের অঙ্কগুলি সঠিকভাবে বুঝতে হলে। আরেকটা দিকে দেখো অবনতি কোণ কি, এই দেখো এটা হলো একটা ভূরেখা, এটা ভূরেখা, ভূরেখার সমান্তরাল একটা রেখা। এই দেখো ভূরেখার এই বিন্দুতে একটি দেখো লম্ব আমরা কল্পনা করলাম, এই দেখো কিউ এ আর হলো ও বি, এই বিওটা হলো ভূরেখার সমান্তরাল। এখন এইখানে এই যে এই লম্বের উপর লম্ব এবং এই যে ভূতলের উপর কোনো বিন্দু, এটা আমরা যোগ করলাম, যোগ করলে দেখো এইখানে একটা কোণ উৎপন্ন হলো, এই কোণটাই হলো অবনতি কোণ। এখান থেকে এইটা আর এইটা সমান, কেন সমান জানো বন্ধুরা? বিও আর কিউও হলো, এই দেখো বিও আর কিউ এ এরা হলো সমান্তরাল, আর ও কিউ উহাদের ছেদক। তাহলে বিও কিউ কোণ is equal to O Q A কোণ কি সমান্তরাল বা একান্তর কোণ। সমান্তরাল বলে এরা একান্তর কোণ। কে সমান্তরাল? বিও আর কিউ এরা সমান্তরাল, আর ও কিউ হলো উহাদের ছেদক, অতএব বি ও কিউ কোণ is equal to O Q A কোণ is equal to অবনতি কোণ। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? এই উন্নতি কোণ, অবনতি কোণ, ভূরেখা, ঊর্ধ্বরেখা, উলম্বতল, তারপরে সমকোণী ত্রিভুজের ভূমি, লম্ব এবং অতিভুজ, এই কয়টা জিনিস তোমাদের জানতে হবে। এই কয়টা জিনিস তোমাদের জেনে রাখবা এবং আগামী ক্লাসে আমি তোমাদের এই অনুশীলনের গাণিতিক সমস্যাগুলি সমাধান করব। সবাই ভালো থাকো। Thank you বন্ধুরা।